আমি আগে জব করতাম, জব শেষে আমি এই লাচ্ছি বিক্রির উদ্যোগ নেই। Lassi and campus coffee and lassi spot আমার দোকানের নাম, ভ্রাম্যমাণ দোকান, ফুড কিওস্ক। আমি এটার উদ্যোগ নেই কারণ এই ব্যবসাটা করে আমি স্বাধীনতা পাচ্ছি, চাকরি করে কিন্তু স্বাধীনতা পাচ্ছি না। তবে আমার একটি কথা হলো, ব্যবসা করলে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তো যারা বেকার যুবক ভাইরা আছে তারা ইচ্ছা করলে স্বল্প পুঁজির মাধ্যমে এই ব্যবসাটা করতে পারে। এই ব্যবসাটা অনেক সুন্দর, ক্লাসিক, ইউনিক ব্যবসা। এবং ব্যবসার সাথে সাথে কিন্তু সততা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে, উশৃঙ্খল হওয়া যাবে না। তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছে আসবে এবং যে প্রোডাক্টটা আপনি বানাবেন সেটা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট ভেজাল মুক্ত হতে হবে। তাহলে কাস্টমার একবার খেলে জানলে আপনার কাছে আবার আসবে। লাচ্ছিতে আমি সাধারণত ভালো মানের দই সংগ্রহ করি, ওই দইটা দেই, গুঁড়া দুধ দেই, চিনি দেই। আর এর বাইরে যদি কেউ একটু স্পেশালভাবে খেতে চায় তাহলে কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, খাজুর আছে, সেরি ফল আছে, কলা আছে। এটা যদি গ্রাহকের চাহিদা অনুযায়ী এটা ব্যবহার করা হয়। সাধারণত রেগুলার লাচ্ছি আমি দুধ, চিনি, দই এগুলা দিয়ে করে থাকি। আর আইস, ভালো মানের আইস হতে হবে।